আচ্ছা, কিশোরী হোক, মেয়ে হোক, নারী হোক, মহিলা হোক, বৃদ্ধা হোক, এই যে তাদের প্রতি একটা আতঙ্ক, তাদের মধ্যে যে একটা আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয় বা ঢুকিয়ে দেওয়া হয় নির্যাতনের, আসলে এই নির্যাতন কারা করে? সবাই, সব পুরুষ, সব মহিলা, সব মেয়ে, সব মানুষ না তো? তো যারা করে তারা আসলে কারা? তারা কোনো না কোনোভাবে আপনি, আমি, আমাদের আশেপাশে যারা আছে তারাই নয় তো? সত্যি বলতে তারাই, তাদের মধ্যে অনেকেই। কিন্তু তাদেরকে সংশোধন হওয়ার সুযোগ না দিয়ে বা তাদেরকে সংশোধিত না করে বা তাদের মন মানসিকতাকে প্রশ্ন না করে আমরা যদি সমস্যার মূলে যেতে না পারি, সমস্যার মূল কারণ বুঝতে না পারি, সমস্যাটা কোথায় সেটা চিহ্নিত করতে না পারি, তবে এতটুকু নিশ্চিত থাকেন সমস্যা বারবার আসবে, বিভিন্নভাবে আসবে। আর আসবে বলেই এক এক সময় এক একভাবে প্রতিক্রিয়া হবে, হতে বাধ্য। সেই জন্য বলছি, যে কথা বলছেন, যেভাবে সতর্ক করছেন ভালো, কিন্তু সতর্কতা ভালো, সচেতনতাও ভালো, কিন্তু সতর্কতা কিংবা সচেতন হতে গিয়ে সমস্যার মূলে যারা আসলেই নির্যাতক, যারা আসলে নিজের রুচিবোধকে নিয়ন্ত্রণ করতে না পারায় অপরের ওপর নির্যাতন করে, সহিংসতা চালায়, তাদের নিশ্চয়ই সবার আগে বিচার হওয়া দরকার, তাদের নিশ্চয়ই সবার আগে আইনের আওতায় আনা দরকার, সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কিংবা আন্তর্জাতিকভাবে, সব পর্যায়ে সচেতনতার তো বিকল্প নেই, তাই না? আর যেভাবে সতর্ক করে বা সচেতন করে অনেকে সহিংসতার বিষয়ে, নারী পুরুষ বলে কিছু না, সহিংসতা আসলে সবার কপালেই জোটে কিংবা সবাই কোনো না কোনোভাবে নির্যাতিত, কম আর বেশি। তবে এতটুকু বোঝা দরকার যে সচেতনতা কিংবা সতর্কতার অংশ হিসেবে জীবনে পদক্ষেপ নেওয়াটা নিঃসন্দেহে ভালো, কিন্তু সমস্যাটার গোড়াটা যদি চিহ্নিত করতে না পারি, তবে ওই যে বললাম, একই সমস্যা বিভিন্ন সময় বিভিন্নভাবে উপস্থাপিত হবে, জীবনে আসবে। বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নাই। একই সমস্যা বারবার সমাধানের জন্য পদক্ষেপ নিতে হবে, কাজ করতে হবে, এতটুকুই।